আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুবাইতে নয়শো বাইক রাইডার এবং দুই হাজার ট্যাক্সি ড্রাইভার লাগবে। এই নিউজ আপনি দেখে থাকবেন সময় টিভি, এখন T V, D B C news, A T N Bangla, R T V, Jamuna T V সহ অসংখ্য টিভি চ্যানেলে। এছাড়া বিভিন্ন পত্রিকা যেমন বাংলাদেশ প্রতিদিন, সমকাল, ভোরের কাগজ, Kalbela, Dhaka post, Bangla news twenty four, rising B D সহ এরকম অসংখ্য নামকরা পত্রিকায় যে বাংলাদেশ থেকে প্রায় লাখ টাকা বেতনে সংযুক্ত আরব আমিরাতে কর্মী নিয়োগ করা হবে। আর এই কাজের ডিমান্ড পেয়েছি আমরা VIC Global, সরকার অনুমোদিত recruiting agency R L two five five six. দীর্ঘ বছর যাবৎ এই কোম্পানিতে আমরা কর্মী পাঠাই। আমাদের হাজারো ভাই এই কোম্পানিতে আছে। এটা দুবাই সরকারের সরকারি কোম্পানি, এই জন্য এই কোম্পানির ভিসা সবসময় ইস্যু হয়। আপনাদের জন্য সুখবর হচ্ছে, আসছে আগামী বারো ও তেরো সেপ্টেম্বর শুক্র ও শনিবার সরাসরি এই কোম্পানি থেকে ডেলিগেট আসছে আমাদের অফিসে। সরকারি সিস্টেমে ইন্টারভিউয়ের মাধ্যমে এই কোম্পানিতে চাকরি পেতে হলে আপনার বয়স প্রয়োজন একুশ থেকে উনপঞ্চাশ বছর। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কমপক্ষে এসএসসি। ড্রাইভিং জানা বা লাইসেন্স থাকার কোনো প্রয়োজন নেই, কারণ কোম্পানি যাওয়ার পরে আপনাকে লাইসেন্স করে দিবে এবং ড্রাইভিং শিখিয়ে নিবে। যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে বা ড্রাইভিং জানা থাকে সেটা আপনার জন্য ভালো। এই কোম্পানিতে যে লাখ টাকা ইনকাম করা যায় তার অসংখ্য ভিডিও আমাদের Visa Information ইউটিউব চ্যানেল এবং আমাদের পেজে রয়েছে। আমি নিজে সরাসরি দুবাইতে গিয়ে আমাদের যে সকল ভাইদেরকে পাঠিয়েছি তাদের সাথে কথা বলে ইন্টারভিউ নিয়ে এসেছি যে তারা কত টাকা ইনকাম করছে। সুতরাং আপনি যদি প্রবাসের লাখ টাকা আয়ের স্বপ্ন দেখে থাকেন তাহলে ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে সেই স্বপ্নকে পূরণ করুন। ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হলে আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন ও সিরিয়াল দিয়ে রাখতে হবে। রেজিস্ট্রেশন এবং সিরিয়াল দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ইনশাল্লাহ আমি সহ VIC Global টিম আপনার ইন্টারভিউকে সহজ করতে সব সময় আপনার পাশেই আছি। আর একটা বিষয়, আপনারা যারা দ্রুত রেজিস্ট্রেশন করবেন প্রথম পাঁচশো জনের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে Chandrashila Subastu tower five B sixty nine by one green road, Panthapath, Dhaka.